হেই ভিউয়ার্স, আপনারা কিন্তু রীতিমতো আমাদের বলতেছেন যে ভাইয়া আপনারা আপনাদের সেই চিরচেনা বেক্সি বাটিকগুলো কবে আনবেন? আপনাদের জন্য কিন্তু আনছি। একটা মিনিট, কাপড়টা দেখছেন? দেখেন নাই তো এখন আমি ডিজাইনটা আপনাদের প্রথমে দেখাই। এই হচ্ছে সেই চিরচেনা ভেক্সি বাটিক অরিজিনাল ন্যাচারাল ডাই যে বাটিকগুলো আছে ওইগুলা। একটু কাছ থেকে আমি যদি দেখাই দিই, কাছে আসো, কাছ থেকে যদি কাপড়ের কোয়ালিটিটা দেখা দিই, দেখেন ফেব্রিক্সটা কত সুন্দর, অনেক সুন্দর না? সেই সাথে কিন্তু ওড়নাটা ওয়াও জোস, একদম প্রিমিয়াম সেগমেন্টের যেসব কোটা ওড়না আছে সফট সুতি কাপড়ের মধ্যে চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাবেন একেবারে অফার প্রাইস। যারা পাইকারি নেবে তাদের জন্য মাত্র 750, বাবা যায় 850 টাকায় কিন্তু এর আগে আপনারা আমাদের কাছ থেকে নিছেন। দেখেন আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম হাই কোয়ালিটির এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ডিজাইন মাত্র 750 টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসগুলো। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস ভাবা যায়, একটা বার অন্তত নিয়ে দেখেন। হোলসেল বাটিক সবাই কিরকম কাপড় কোয়ালিটি দেয় এটা তো আপনারা জানেন, কারণ আমাদের সাথে যারা পূর্বে বিজনেস করছে এবং বর্তমানে রানিং আছে তারা কিন্তু জানে যে হোলসেল বাটিক শপ কিন্তু কথায় কাজে এক। আর এটা কাপড়টা পাবেন আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই, Narayanganj জেলা, Hazi Gaffa Shopping Center. হ্যাঁ, এটা হচ্ছে Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুমটা। তো যারা আমাদের শোরুম চিনেন ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। যতটুকু সেফ আপনাদেরকে আমরা দিতে পারবো ততটুকু প্রাইস রেঞ্জটাই আপনাদেরকে আমরা বলছি, মাত্র 750 টাকা। যারা খুচরা নেন তারাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, শুধু পাইকারি প্রাইস থেকে একটু দামটা বেশি পড়বে। তো যারা খুচরা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলেই হবে। সমগ্র বাংলাদেশে আমরা একটি টাকা অগ্রিম ছাড়া ড্রেসগুলো পাঠিয়ে দিব। তো যারা ড্রেস নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে, কারণ এই ভিডিওর মধ্যে আমি যেই অফারটা দিছি 850 টাকার ড্রেস, ভাবা যায় 850 টাকার ড্রেস আপনাদেরকে কত টাকায় দিচ্ছি? মাত্র 750 টাকা, 100 টাকা ডিসকাউন্ট। পাইকারিতে 10-20 টাকায় আমরা কম রাখি না। বাংটি মনে করেন কোনো কাস্টমারের বিল যদি হয় 5100 টাকা বা 150 টাকা, আমরা 50 টাকা আগে নিয়ে নিই, এত কড়াকড়িভাবে আমাদের হিসাবটা হয়। ওইখানে 100 টাকা ডিসকাউন্ট অনেক বেশি। তো যারা আমাদের কাছ থেকে এই সুন্দর চমৎকার ড্রেসটি নেবেন অবশ্যই কিন্তু শোরুম ভিজিট করতে হবে, আর না হয় অনলাইন থেকে কেনাকাটা করতে হবে। তো যারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস মাত্র 750 টাকা। আজকে যেই ডিজাইনগুলো দেখতেছি একটু কষ্ট করে আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে অনেকগুলো ডিজাইন আমরা অলরেডি দেখাই দিছি। এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা। তো এই ডিজাইনটা ওনাটা জাস্ট কি বলবো, দেখেন অনেক বড় নামাজি ওনা। তো যারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সমগ্র বাংলাদেশের রংকশ 100% গ্যারান্টি সহকারে এক টাকা অগ্রিম ছাড়া নিতে পারবেন। শুধু 750 টাকা করে পড়বে প্রতি পিস। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।